আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই জানেন যে রিসেন্টলি শুরু হয়েছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় অনেকগুলো দেশ অংশগ্রহণ করেছে এবং যেখানে শক্তিশালী দলগুলোর পাশাপাশি অনেক ছোট দল সংগ্রহ অর্থাৎ এই বিশ্বকাপে মোকাবেলা করবে তাদের বড় দলগুলোর বিপক্ষে। যদিও ছোট দল বলে আসলে এটা বলা ঠিক না, কেননা প্রত্যেকটা দলে তাদের শক্তি সামর্থ্য দেখিয়ে কিন্তু আজকে কেউ তাদের প্যাসিফিক এশিয়া অঞ্চলে শক্তি প্রদর্শন করে এখানে বাছাই পর্ব পেরিয়ে এখানে আসতে মানে পেরেছে, কেউ তার যে যেভাবে হোক এখানে আসতে পেরেছে। কিন্তু দিন শেষে দেখা যায় বর্তমান আমাদের দেশটাকে নিয়ে যদি কথা বলতে চাই, আমাদের বাংলাদেশ দলের যে ক্রিকেট দল নিয়ে যদি কথা বলতে চাই, তার মানে দেখা যায় যে আমাদের বাংলাদেশ দলের সাথে গতকালকে একজন কৃষি ক্রিকেট বিশেষজ্ঞ মন্তব্য করেছেন যে উগান্ডার সাথেও যদি বাংলাদেশের এই মুহূর্তে ম্যাচের দেওয়া হয় তাহলে বাংলাদেশ এখানেও কিন্তু চান্স আছে উগান্ডার জেতার বাংলাদেশ বিপক্ষে। কেন বাংলাদেশ ক্রিকেট টিমটার বর্তমান এমন অবস্থা হয়েছে যেটা আসলে বলার বাহিরে, পুরো একটা মেরুদণ্ডহীন ক্রিকেট দল তৈরি হয় মানে আমাদের বাংলাদেশ দল বর্তমান সময়। একটা সময় আমাদের যেমন পঞ্চমাণ্ড ছিল, অ্যাজ লাইক আপনার মাশরাফি ছিল, মুশফিক ছিল, মাহমুদুল্লাহ ছিল, সাকিব ছিল, তামিম ছিল, সাথে মুস্তাফিজ নতুন করে অ্যাড হয়েছিল। সো আমাদের যে পঞ্চমাণ্ড, এই যে পাঁচজন সেরা ক্রিকেটারকে নিয়ে আমাদের বাংলাদেশ দলটা গঠিত হয়েছিল, সেই এই দলটা কিন্তু এখন আর নাই। এই পাঁচজনের সাথে যেভাবে ব্যালেন্স করে টিমটা চলিয়েছিল, মাশরাফি যেভাবে ব্যালেন্সটা টিমটাকে পরিচালনা করেছে, এই ধরনের ক্রিকেট টিম বা ওই ধরনের টিম বাংলাদেশ আর কখনো পাবে কি না সেটাও আমরা জানি না, মনে হয় না আর পাবো এরকম একটা ক্রিকেট টিম। কিন্তু এখন এই ক্রিকেট টিমটাই আমাদের কাছে না, যেটা আমাদের দরকার এই মুহূর্তে। প্রত্যেকটা বিশ্বকাপে আমরা যখন আসি, আমাদের টার্গেট হয় আমাদের কোচ আর ক্যাপ্টেনের নেক্সট ওয়ার্ল্ড কাপ, এটা আমরা ট্রাই করছি, এখন একটা ট্রাই করছি, পরবর্তীতে নেক্সট ওয়ার্ল্ড কাপ। এই নেক্সট ওয়ার্ল্ড কাপ করতে করতে আজকে বাংলাদেশের মানুষ পর্যন্ত ও নেক্সট ওয়ার্ল্ড কাপের প্রতি কি থাকে, পড়ে থাকে, আর বর্তমান বিশ্বকাপকে নিয়ে ভুলে যায়। কেননা এই যে বর্তমান মেরুদণ্ডহীন ক্রিকেট তো বলতে পারে, মায়ের দোয়া ক্রিকেট টিম বলছে, মেরুদণ্ডহীন ক্রিকেট টিম বলছে, ফালতু দল বলছে, এমন এমন মন্তব্য তো আমরা সোশ্যাল মিডিয়া বর্তমানে দেখতে পাচ্ছি, তাই না? কারণ হচ্ছে এই যে আমাদের বাজে ক্যাপ্টেন্সি, গত এই যে ওয়েস্ট ইয়ের সাথে জিম্বাবুয়ে ইউএসের সাথে আমাদের যে সিরিজটা হয়েছে, সেখানে আমরা সিরিজটা হারাইছি, সেখানে প্রদর্শিত হয়েছে বাজে ক্যাপ্টেন্সি। আমার আমরা দেখতে পাচ্ছি দেখতে পেলাম বাজে ক্যাপ্টেন্সি, বাজে ব্যাটিং লাইন আপ, বাজে fielding line up, bowling line আপটা মোটামুটি দেখা যায়, খারাপ বলা যায় না। তারপর সিরিজ হারলাম তো যাক, পরেরটা হোয়াইট ওয়াশ বাঁচালাম, শেষ ম্যাচ জয়। এর পরবর্তীতে ইন্ডিয়ার সাথে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে কি বাজেই না আমরা ব্যাটিং করলাম।
তো আসলে মাঝে মধ্যে যখন আমরা খবরের শিরোনামগুলো শুনি যে বড় বড় দলগুলো বাংলাদেশের সাথে কেন সিরিজ আয়োজন করতে চায় না বা খেলতে চায় না, তো যখন এটা বিস্তারিত পড়ি এক কথায় বোঝা যায় তাদের বাংলাদেশের শক্তি সামর্থ্যটা কম, মানে প্রতিযোগিতা করার মতো ওই ধরনের ক্যাপাবিলিটি আমাদের কাছে খুবই কম, যার জন্য এই <clears throat> বড় বড় দলগুলো আমাদের দেশে এসে বা আমাদের দেশের সাথে বা আমাদের দলের সাথে সিরিজ খেলতে অনীহা প্রকাশ করে। এটার বাস্তব চিত্র হচ্ছে এটাই। তা আশা করছি আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে পেরেছি যে বাংলাদেশের শক্তি সামর্থ্যটা বর্তমান সময় খুবই কম। মানে একটা যে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলবে এবং এখান থেকে যে একটা সুন্দর ক্রিকেট বেরিয়ে আসবে, শোনেন জয় পরাজয় আছে, এটা নিয়ে কোনো ম্যাটার না। আমাদের বাংলাদেশের ক্রিকেট মানুষও ক্রিকেট বুঝে, আমরাও ক্রিকেট বুঝি, আমাদের দেশের মানুষও ক্রিকেট বুঝে, আর আমাদের দেশের মানুষ অন্তর থেকে ক্রিকেটকে ভালোবাসে বলে আজকে ক্রিকেটারদেরকে নিয়ে সমালোচনা করছে, মন্তব্য করছে। কেননা ভালোবাসার মানুষটা যখন এভাবে আঘাত দেয় তখন ভাই অবশ্যই খারাপ লাগে, ঠিক আছে? তো যাই হোক, ওদিকে আর না যায়। তো দেখেন আমাদের ক্রিকেট টিমের এখন বর্তমান অবস্থা হচ্ছে এমনই, হুম, যে খুবই বাজে এবং ভালো একটা ওদিন ইন্ডিয়ার সাথে দেখা মিলল কি বাজে ফিল্ডিং, কতগুলো কিস মানে আপনার ক্যাচ মিস গেছে, তারপরে হচ্ছে যে তারপর আদার্স আরও অনেক সমস্যা, বোলিং লাইন আপে ছিল, ব্যাটিং তো পুরাই বাজে। আমাদের একটা ব্যাটিং লাইন আছে, আমি এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ব্যাটিং লাইন আপটা যাতে একটু ইমপ্রুভ হয়, বাট সেই ব্যাটিং লাইন আপটাও ইমপ্রুভ হয়নি, হুম, আর বরঞ্চ বাজে হয়েছে। তো যাই হোক, এই জিনিসটার জন্যই খারাপ লাগতেছে। দেখা যাক বিশ্বকাপ আমাদের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। গতকালকে শ্রীলঙ্কা আফ্রিকার বিপক্ষে খুবই মানে অপ্রত্যাশাজনক ইনিংস খেলেছে, সাতাত্তর রান অল উইকেট হয়ে গেছে। তো এখন আমাদের বাংলাদেশের মানুষ বা আমাদের অনেক সাংবাদিক বা অনেকেই বলছে যে শ্রীলঙ্কার এই দুরবস্থাটা ধরে রাখতে হবে, তাহলে আমাদের দেশের জন্য প্লাস পয়েন্ট। আসলে অন্যের উপর নির্ভর করে আমাদের ক্রিকেট খেলা চলবে না, আমরা নিজেদের ক্যাপাবিলিটি আমাদেরকে তৈরি করতে হবে, নিজেদের শক্তি সামর্থ্য আমাদেরকে বাড়াতে হবে, দেন আমরা প্রতিযোগিতা নামতে হবে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, দেখা যাক বিশ্বকাপ বাংলাদেশ কী করে।